ও মা, এটা কি?
এটা কি? এটা তোমার বাবার আর আমার আজকে অ্যানিভার্সারি না, এর জন্য আমার বান্ধবীরা এটা আমাকে গিফট করেছে, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরও একটা গিফট আছে, দেখবা?
হ্যাঁ।
এই যে দেখো।
ওয়াও, এটাও তো ভালো হয়েছে।
হ্যাঁ, এই গিফটটা সুন্দর হয়েছে না?
হুম,
নিজের হাতে বানানো গিফট। এই গিফটটা আমার খুব পছন্দ হয়েছে।
আমার হ্যাঁ,
তোমার ভালো লাগছে? আচ্ছা দেখো তো এটা, এই গিফটটা দেখো।
এই গিফটটা অনেক বড়।
হ্যাঁ,
হ্যাঁ। ও, কি দিছে?
আর গিফট আনবক্সিং করছে আমার মনা, সোনা ময়না পাখিটায়। আমার এই
আগে এটা খুলে দেখ,
বিবাহিত জীবনের ৮ বছরের একমাত্র সম্পদ।
এটা এখন খুলতে হবে।
এই যেটা খোলো,
হ্যাঁ, ও এটা কাপ।
Coffee mug.
আমি খুলি। এটা একটা কাপ, এই যে এখানে ও, দুটো কাপ,
দুটো কফি মগ। আর কি কি গিফট পেয়েছি? আর আরুর বাবা দিয়েছে আমাকে
একটা ফুল।
এটা সুন্দর একগুচ্ছ ফুল। এটা আমাকে আরু দিয়েছে একটা, আর আরুর বাবা দিয়েছে পুরোটা।
বাবাই তো এটা কেনছে, বাবা পুরোটা কিনছে, তাতে কিছু হবে না। এই যে আমি লাগাই দিলাম, তাই তো 9টা হয়ে গেল।
হ্যাঁ, ৮ বছরের বিবাহবার্ষিকী, তাই ৮টা ফুল, ৮টা গোলাপ,
আবার কি আছে দরজার ভিতর?
৮টা গোলাপ।
দরজার ওখানে কি আসছে? আমাদের আরেকটা গিফট।
সবাই আমাদের জন্য অনেক অনেক আশীর্বাদ করবেন, আমাদের দুষ্টু মিষ্টি ভালোবাসা যেন এরকম সারা জীবন চালিয়ে যেতে পারি।
ও মা, আমার দরজার পিছনে আরেকটা গিফট আছে। এই যে একটা গিফট, এই
ঝগড়া, খুনসুটি, ভালোবাসা সব মিলেই একটা সংসার,
চলেন যান যান খাইছি।
ফুলের মতো সুন্দর যেন আমাদের জীবনটাও হয়।
আর এটা দেখো কাপ,
হ্যাঁ, আমার বান্ধবীরা
এই কাপ দিছে।
আরোহীর স্কুলে যেতে যেতে আমরা কয়েকজন খুব ভালো বান্ধবী হয়ে গেছি। ওরা আমাকে এইগুলো গিফট করেছে। আসলে
আর নাও তোমার জন্য একটা চকলেট উপহার, তোমার চকলেট উপহার,
কি যে খুশি রাখছে, কি যে খুশি লাগছে সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না।
তোমার চকলেট উপহার। আর আমার চকলেট।
সবাই আমাদের জন্য আশীর্বাদ করবেন।
সবাই সবাই আশীর্বাদ করবা। ও।